আজ আমাদের পরম প্রিয় আট ভাই বোনের বাবার অষ্টম মৃত্যুবার্ষিকী। আট ভাই বোন আর আজ বাবার অষ্টম বার্ষিক মৃত্যুবার্ষিকী। সেই মৃত্যুবার্ষিকী উপলক্ষে একটি বিশেষ ধরনের গাছ আমরা আজকে রোপণ করব। এটি আমাদের দেশের গাছ নয়, এটি ইংরেজ থেকে বলে Jamaican cherry, Panama cherry, Singapore cherry, আবার আরেকভাবে বলা হয় স্ট্রবেরি গাছ। ফলগুলা দেখতে চেরির মতো, সেই জন্য চেরি, আর ফুলটি দেখতে স্ট্রবেরির মতো, কিন্তু এটি গাছ। স্ট্রবেরি তো গাছ হয় না, ছোট থাকে, এই জন্য এটির নাম স্ট্রবেরি গাছ, তার ফুলের জন্য। এর বৈজ্ঞানিক নাম মুন্টিগিয়া ক্যালাবোরা, মুন্টিগিয়েসি পরিবারের একটি গাছ। ফলটি খুবই রসালো এবং খেতে সুস্বাদু। আজকে এই দিবসে এরকম একটি গাছ লাগাতে পেরে আমরা সকলে আনন্দিত। এই গাছটি দিয়েছেন আমাদের একজন প্রিয়ভাজন মানুষ আশিক দিদার, তাকে অনেক অনেক ধন্যবাদ। গাছ লাগানো পুণ্যের কাজ, আর গাছে জল দেওয়া আরও পুণ্যের কাজ। আমরা সকলেই আমাদের প্রিয় বাবার আত্মার শান্তি কামনা করছি।